গাইবান্ধার GUK residential model school and college আপনারা দেখছেন আমার পিছনে, বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য এবং বেশ পরিচিত প্রখ্যাত আর্কিটেক্ট শেখ জামাল উদ্দিন ওনার পরিকল্পনা এবং তত্ত্বাবধানে এই GUK residential model school and কলেজের যে কাজ সেটি চলমান রয়েছে। এর সৌন্দর্য কিন্তু ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। আপনারা দেখছেন এটির কাজ কিন্তু এখনও চলমান রয়েছে। আপনারা যদি দেখেন আমার পিছন সাইডে যে স্কুল অ্যান্ড কলেজের যে ক্লাসরুম এবং লাইব্রেরি, পাশাপাশি বড় কনভেনশন হল রুম, যেটি আমার পিছনে এই নির্মাণাধীন যে ভবনটি দেখছেন, এটি উত্তরাঞ্চলের সবচেয়ে বড় কনভেনশন হল রুম, সেটি কিন্তু নির্মাণাধীন। আপনারা দেখছেন আমার পিছনে এটির কাজও চলমান রয়েছে।
এ প্রজেক্টের আপনার স্থপতি শেখ জামাল উদ্দিনের পরিকল্পনায়, আর আমি গাইবান্ধাতে 21 সালে এই প্রজেক্টের সাথে সম্পৃক্ত থেকে সম্পূর্ণ কাজ আমার ফিল্ডে আমি বুঝে নিয়ে আমার স্থপতিকে আমি দিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই প্রতিষ্ঠানের কাজের মানটা কত সুন্দর হয়েছে। আশা করি সবাই বলে। এটা শুনে অবশ্যই আমার ভালো লাগে যে এত সুন্দর একটা কাজের সাথে সম্পৃক্ত থাকতে পেরেছি। আর মূলত আমাদের এখানে একাডেমিক কার্যক্রম শুরু হয়ে গেছে, আরও কিছু কাজ বাকি আছে। এখানে মূলত আমার প্রায় 1600 শতাংশ জায়গার উপরে আমাদের এই প্রজেক্টটা রান করছে। তো এখানে আমাদের আরও অনেক অ্যাক্টিভিটি কাজ বাকি আছে। এখানে আমাদের দুইটা মেজর কনস্ট্রাকশন হয়েছে, সেটা হলো GUK residential model school and college এবং কনভেনশন হল। এখানে মূলত কনভেনশন হলটা আমার প্রায় 18,000 স্কোয়ার ফিটের একটা কনভেনশন হল এবং উপরে জিম গার আছে, বড় বড় তিনটা সেমিনার রুম আছে। আমাদের আরও পরিকল্পনা আছে, একটা সুন্দর লোটাস পয়েন্ট আছে, আমরা একটা লোটাস পয়েন্ট আমরা দেখছেন, সেটারও কাজ করেছি। আমাদের এখানে আরও হোস্টেল আছে, ডরমেটরি বিল্ডিং আছে, সুইমিং পুল আছে এবং নেটওয়ার্কিং রোড, এগুলো এখনও বাকি আছে। একটা অ্যামিউজমেন্ট পার্ক আছে। আসলে মূলত একটা কমপ্লিট প্যাকেজ একটা প্রজেক্ট এটা। তো আশা করি এই কাজগুলো সম্পূর্ণ হলে আপনারা গাইবান্ধার ভিতরে একটা, উত্তরবঙ্গের ভিতরে একটা ভালো সুনামধন্য একটা প্রতিষ্ঠান দেখতে পারবেন। এবং আমাদের জিইউকের যে ওনার, উনি আসলে অবশ্যই গাইবান্ধাকে উপরে উঠানোর জন্যই মূলত এই প্রজেক্টটা ওনার হাতে নেওয়া, যে গাইবান্ধাকে যেন একটা গ্লোবালিভাবে পরিচয় করে দেওয়া যায় যে হ্যাঁ, গাইবান্ধাতে এত বড় একটা প্রতিষ্ঠান আছে। আমি মোটামুটি ওনার মাস্টার প্ল্যানটা আমি বলে দিলাম, আমি যতটুকু ওনাদের সাথে থেকে জানতে পেরেছি আমি আপনাদেরকে জানালাম আর কি। এইটুকু। সকলে দোয়া করবেন আমাদের আমাদের এম আব্দুল সালাম স্যারের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, দীর্ঘায়ু কামনা করি, আপনারাও করেন, যেন গাইবান্ধাকে তারা যে ভালো কিছু প্রতিষ্ঠান দিতে চাচ্ছে সেগুলো যেন বাস্তবায়ন করতে পারে।
এই স্থাপনাটি গাইবান্ধা বাসীর জন্য একটি গর্বের প্রতিষ্ঠান মনে করি। এরকম স্ট্রাকচার গাইবান্ধা জেলাও কোথাও হয়নি এবং এটি প্রথম যে এত সুন্দর স্ট্রাকচার এবং এত সুন্দর একটি বিল্ডিং আধুনিকত্ব রয়েছে, যা স্কুলের জন্য মানে একটি অসাধারণপূর্ণ একটি school।
GUK residential model school and college আস্তে আস্তে তার সৌন্দর্য পরিস্ফুটিত হচ্ছে। আপনারাই দেখছেন আমার পিছনে কিন্তু সেই GUK residential model school and college.